আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা সরাসরি খামার থেকে রঙিন মাছ কিনতে চান এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এগুলা দেখতে পাচ্ছেন ব্লু পোলার প্যারট এবং হোয়াইট পোলার প্যারটের মাস্টার পেয়ার। এগুলার কিন্তু হিউজ পরিমাণে বাচ্চা আছে। এগুলার বাচ্চা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি ও খুচরা হিউজ পরিমাণে দেওয়া যাবে। মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা হয়েছে। ভিউয়ার্স, এগুলা হচ্ছে হোয়াইট পোলার প্যারট এবং ব্লু পোলার প্যারট মিক্স আছে। পাইকারি নিতে চাইলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণে নেওয়া লাগবে, অল্প নিয়ে লজ্জা দিবেন না। সর্বনিম্ন একশো পিস নেওয়া লাগবে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। কালারগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলাই কিন্তু অনেক গর্জিয়াস। এখানে যে প্লাটিনাম মিল্কি মলি দেখতেছেন, বেলুন মলি, তো এগুলা কিন্তু সব পেট ফোলা। আর এদের বাচ্চা যদি নিতে চান দেওয়া যাবে, হিউজ পরিমাণে বাচ্চা দিছে, খুব শীঘ্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এপাশেও আছে, বাট এগুলা হচ্ছে নন মন্টেল, আর এগুলা জাস্ট নর্মাল রেডিয়াম। দেখুন রেবনটা কত বড়, এই মাছগুলা সব কিন্তু বড় বড় সাইজের রেবন আছে। পেটের নিচে যে ফিন, ফিনটা কিন্তু বিশাল বড় সাইজের। সো এই সুন্দর কোয়ালিটির যারা রেডিয়াম বা মিল্কি মলি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Viewers, original red tail dumbo ear guppy, big সাইজের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা যারা পাইকারি নিতে চান অনলি তিনশো টাকা পেয়ার। আর কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, গর্জিয়াস কালার, আর কোয়ালিটি অনেক সুন্দর, কোনো ক্রস নেই, মিসমার্কিং নেই, একদম অরিজিনাল জাত, অরিজিনাল ভ্যারাইটির red tail dumbo ear guppy. আপনারা যারা রেড টেল ডাম্বো ইয়ারের যে বাচ্চাগুলা দেখছেন নিউ অ্যাডাল্ট, এগুলার হচ্ছে প্যারেন্টস। এগুলা প্যারেন্টসগুলা দেখেন কত বড় কান, কানগুলা কিন্তু সবগুলার এরকমই সুন্দর হাই কোয়ালিটির হবে মাশাআল্লাহ। ভিউয়ার্স, এগুলা কিন্তু সব লং ফিন জেব্রা বা হাই ফিন জেব্রা বলা হয়। এগুলা মাত্র সতেরো টাকা পিস, সর্বনিম্ন একশো পিস নেওয়া লাগবে, আর সর্বোচ্চ যত পিস নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর গর্জিয়াস কালার, আর এদের যে নিচে যে একটা রেবন আছে, রেবনগুলা কিন্তু অনেক সুন্দর, এদের প্যারেন্টসগুলা কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স, এগুলা হচ্ছে blue koi. সো blue কইগুলা মাত্র তিনশো টাকা করে জোড়া। সো এগুলার কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর রেবন আছে প্রচুর হাইফিন। সো এগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, মাথায় কিন্তু একটা সুন্দর কালার আছে, প্লাস লেসটাও কিন্তু দারুণ। আপনারা এই জাতটা রাখতে পারেন আপনাদের অ্যাকুরিয়াম জোনে।
এগুলা দেখতে পাচ্ছেন পার্পেল হেড ড্রাগন। সো এগুলার বাচ্চা আপাতত নাই, বাচ্চা হলে আপনাদেরকে দেওয়া যাবে। ভিউয়ার্স, এগুলা হচ্ছে অরিজিনাল রেড ড্রাগন, এগুলারও বাচ্চা নাই আপাতত। সো সবগুলাই কিন্তু ব্রিডিং পেয়ার, এগুলা দেওয়া যাবে না, এগুলা মাস্টার ব্রিডিং পেয়ার, এগুলা ব্রিডিং এর জন্য রাখা হয়েছে। সো খুব শীঘ্রই হয়তো বাচ্চা দিবে, আপনারা দোয়া করেন, বাচ্চা দিলে আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। আপাতত ভিউয়ার্স লং ভিডিও দিতে পারতেছি না, আপনারা যারা দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে দেখছিলেন এখানে অনেক মাছ ছিল, সব সেল হয়ে গেছে। ওপাশেও কিন্তু ফুল ট্যাঙ্ক ফাঁকা। সো নেক্সট ভিডিওতে আপডেট দিয়ে আপনাদেরকে নতুন নতুন মাছ দেখাবো, সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আমিও অপেক্ষায় আছি, আমাদের নতুন যে মাছের সেট আপ ওইগুলা যখন বাচ্চা দিবে তখন সবগুলা এই ট্যাঙ্কে আসবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।